নমস্কার বন্ধুরা, আমি শুক্লা। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ মটর পনির রেসিপি। পেঁয়াজ রসুন ছাড়াই এই মটর পনির দুর্দান্ত স্বাদ হয়। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি ছোট এক বাটির মটরকে জলে সেদ্ধ করে নেব। এতে দিয়ে দেব অল্প পরিমাণে নুন। আশি থেকে নব্বই ভাগ সেদ্ধ করে নেব। আশি থেকে নব্বই ভাগ সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে সাইডে সরিয়ে রাখব। এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পনির। পনিরটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম। কড়াই খানিকটা তেল দিয়ে দেব। তেল দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলো দিয়ে সামান্য নুন দিয়ে দেব। দিয়ে পনিরগুলো হালকা করে ভেজে তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলো তুলে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দেব কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দশ থেকে বারোটা কাজু। কাজুটা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় ইঞ্চির মতো টুকরো করে রাখা আদা আর দুটো কাঁচা লঙ্কা, আর দেব দুটো বড় সাইজের টমাটো কোচানো। টমেটো দিয়ে একটু নুন দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন থেকে চার মিনিট রেখে দেব, যাতে ভালোভাবে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে দেখে নেব। দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। আরও একটু নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে একটা মিক্সিং জারে দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এবার মূল রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দেব কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, অর্ধেকটা দারচিনি, দুটো এলাচ, চারটে লবঙ্গ ও দুটো গোলমরিচ, আর দেব একটু গোটা জিরে। ফোড়নটা দিয়ে দু থেকে তিন সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলার পেস্ট। ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। সমস্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে দেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, কারণ মটর সেদ্ধতে নুন দিয়েছি, পনিরেও নুন দেওয়া আছে, অল্প পরিমাণের হলুদ। আর সমস্ত মশলাটাকে দিয়ে আবার একবার নাড়িয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু মিষ্টি। এবার মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দিয়ে মশলাটা আরও একবার ভালোভাবে কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেলে ওর ওপর দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। দইটা দেওয়ার সময় ফ্লেমটাকে লোতে করে দইটা কষতে হবে, না হলে দইটা ফেটে যাবে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মটরগুলো দিয়ে দেব। আমি এখানে মটরের জলটা ফেলবো না, আগে আমি মটরগুলো দিয়ে কষিয়ে নেব। মটরগুলো দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি মটর সেদ্ধ জলটায় দিয়ে দেব, আর আমি অতিরিক্ত জল দেব না। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট রান্না করে নেব।
ঢাকা খুলে দেখে নেব। গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার পনিরগুলো দিয়ে একবার নেড়ে নেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ফুটতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব গ্রেভিটা গাঢ় হয়ে গেছে। এবার এর ওপরে ছড়িয়ে দেব সামান্য কস্তুরি মেথি আর দেব সামান্য একটু শাহি গরম মশলা, আর উপরে ছড়িয়ে দেব দুধের সর। আমি এখানে দুধের সর দিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও দিতে পারেন। এবার দু থেকে তিন সেকেন্ড রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমার মটর পনির। এই মটর পনির ভাত, রুটি, পরোটা সবার সাথেই খেতে ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই।